আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি চাঁচকৈড় বাজার। আজকে শনিবারে রসুনের হাট একটু ঢিলে ঢালা চলছে। দাম বড় রসুনগুলো 3200 3300, সর্বোচ্চ খুব ভালো রসুনগুলো 3800 4000 টাকা দাম। আজকে একটু দামে কম দেখা যাচ্ছে। তো চলুন দেখি কেমন কি রসুন বেচা কেনা হচ্ছে।
নিলাম 20 কেজি মাল ঘরে
ভাই কত বলতেছে আজকে দাম? আজকে কি দাম কম? বড় রসুন 3500 3600, ছোটগুলো আপনার, এগুলো আপনার।
40 টাকা কেজি, 30 টাকা এখন।
যা কইছে আমি আর কাউ দেখবো না।
আমি
বেশি চাইনি, আপনার দাম কম।
ওই ঘরে বেচবো আমি দিয়ে দিই ধনে।
আমি ফাটা দাম দেখি এটি দিব।
কে দেন আমার বোধ হয় কে দেন আর
ভাই আছে বড় বড় ফাটাতে কই পাবো? এখানে মায়ের আছে না, যদি এই কোনো মাল নিয়ে আমার কাছে কোথাও আসতে আমি মায়ের মরে যাবো না। কত দিচ্ছ? কোন জায়গায় নিবো?
কাকা, আজকে রসুনের বাজার কেমন? আজকে বাজার কেমন, দাম কেমন বলে?
4000 নিচ্ছে, কম নিচ্ছে, 800 টাকা করছে।
এইটার দাম কত বলছে? 3800।
দেরি করিস না, এখন মাল আমার ভাই।